আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল নোটিশ পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন, আপনাদের জন্য সুসংবাদ যে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের অফিসিয়াল কার্যক্রম শুরু করেছে। আজকে পনেরোই আগস্ট জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের মেইন ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমরা সেই নোটিশটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এখন তাদের অফিসিয়াল কার্যক্রম শুরু করে দিয়েছে। প্রতিনিয়ত তারা নোটিশ প্রকাশ করবে, আর সেই সকল নোটিশ সঙ্গে সঙ্গেই আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের যে কার্যক্রম শুরু করে দিয়েছে, তারা কিন্তু আজ পনেরোই আগস্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস গাজীপুর দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রোগ্রামের ভর্তির প্রথম মেধা তালিকা ও প্রথম অপেক্ষমান তালিকা প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা যারা এই নোটিশটি দেখতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আজকে পনেরোই আগস্ট এই নোটিশটি প্রকাশ করা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাজীপুর মূল ক্যাম্পাসে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে চার বছর মেয়াদী প্রথম স্নাতকোত্তর সম্মান L L B, B B A, tourism and hospitality management and nutrition and food science বিষয়সমূহে ভর্তির প্রথম যে মেধা তালিকা তারা কিন্তু সেটি প্রকাশ করেছে। আশা করি আপনারা এটি দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের যাদের রুল এসেছে তারা বুঝতেই পারছেন, অ্যাডমিট হয়ে যাবেন এই তো। আর এখন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিসিয়াল কার্যক্রম প্রকাশ করবে, অর্থাৎ তারা যত নোটিশ আছে এখন কিন্তু তারা আস্তে আস্তে প্রকাশ করে দিবে। তাই আপনারা যারা যে সকল নোটিশের জন্য অপেক্ষা করছেন সেই সকল নোটিশ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।